মাটির পিএইচের যদি গণ্ডগোল হয় সেক্ষেত্রে গাছের নানান সমস্যা দেখা যায়। কি করে বুঝবেন যে আপনার টবের মাটির পিএইচ ঠিক আছে কিনা? পাশাপাশি মাটির পিএইচ মাপার পর যদি দেখেন যে পিএইচের রিডিং কম বা বেশি আছে, সেক্ষেত্রে মাটির পিএইচ নিউট্রাল বা নর্মাল রাখতে কি করবেন, এই সব কিছুই নিয়ে বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো মাটির পিএইচ কিভাবে মাপবেন ও কত পিএইচের মাটি গাছের জন্য আদর্শ। কিন্তু শুরুতেই পিএইচ সম্পর্কে যদি একটা ছোট্ট ধারণা নেওয়া যায় তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে খুব সুবিধা হবে। এই পিএইচ আসলে কি, কেন মাটির পিএইচ আপনি পরীক্ষা করবেন, মাটিতে কত ভাগ হাইড্রোজেন আয়ন আছে সেটাই মাপা হয় এই পিএইচের মাধ্যমে। পিএইচের মাপ নির্ধারণের জন্য যে স্কেল আমরা ব্যবহার করি তাতে এক থেকে চোদ্দ পর্যন্ত থাকে। সাত হলো নিউট্রাল বা নর্মাল মাটি, আর সাতের যদি নিচে রিডিং আসে তাহলে বুঝতে হবে সেই মাটি অ্যাসিডিক, আর রিডিং যদি সাতের বেশি হয় সেক্ষেত্রে মাটি ক্ষারীয়। মাটি যদি অ্যাসিডিক বা ক্ষারীয় হয় তাহলে গাছের বৃদ্ধির জন্য আমরা যে সারটা প্রয়োগ করব গাছ সেটা গ্রহণ করতে পারবে না। বিশেষ করে আমরা যারা ছাদে অল্প জায়গায় একই মাটিতে বারবার ঘুরিয়ে ফিরিয়ে গাছ লাগাই তাদের জন্য এই মাটির পিএইচ পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, মাটির পিএইচ মাপার বিভিন্ন পদ্ধতি আছে, কিন্তু আমি যে পদ্ধতির কথা বলবো সেটা খুব সহজেই আপনি নিজেই মাটির পিএইচ মাপতে পারবেন। তো এর জন্য এই লিটমাস পেপার ব্যবহার করছি। এটা খুব সহজলভ্য, যে কোনো অনলাইন মার্কেটিং যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে সার্চ বক্সে গিয়ে লিখুন লিটমাস পেপার, তো খুব সহজেই এটা আপনি পারচেস করতে পারবেন। এই লিটমাস পেপার হাতে পাওয়ার পর এর ব্যবহারও খুব ইজি। দেখুন, এই লিটমাস পেপারের পিছনেই এক থেকে চোদ্দ পর্যন্ত বিভিন্ন রং রয়েছে। এই রঙের সাহায্যে মাটির পিএইচের মান নির্ধারণ করা হয়। এবার চলুন মাটির পিএইচের মাপ নেওয়া যাক। টব থেকে ধরুন ওই চল্লিশ বা পঞ্চাশ গ্রাম ঠিক এই পরিমাণে মাটি নিয়ে অল্প জলে গুলে নিন। এবার এই লিটমাস পেপারের একটা এই টুকরো নিয়ে মাটির মধ্যে এভাবে কিছুক্ষণ রাখলেই দেখবেন পেপারের রংটা বদলাবে। এবার এই রং পিএইচের যে স্কেল রয়েছে সেখানে মিলিয়ে নিন, তাহলেই আপনার টবের মাটির পিএইচ কত আছে সেটা খুব সহজেই আপনি নিজেই নির্ধারণ করে নিতে পারবেন। যদি দেখেন যে সাড়ে ছয় থেকে সাতের মধ্যে রিডিং এসছে তাহলে বুঝবেন মাটি নিউট্রাল বা নর্মাল আছে। কিন্তু পিএইচের মান বা রিডিং যদি সাড়ে ছয়ের নিচে আসে তাহলে বুঝতে হবে মাটিটা অ্যাসিডিক বা অম্লীয়।
আর পিএইচ যদি সাতের বেশি হয় তাহলে আগেই বলেছি যে মাটিটা ক্ষারীয়। এবার বলবো মাটি যদি অ্যাসিডিক বা ক্ষারীয় হয় সেক্ষেত্রে ওই মাটিকে কিভাবে আপনি নিউট্রাল করবেন। যদি মাটির পিএইচ সাড়ে ছয়ের নিচে রিডিং আসে সেক্ষেত্রে দশ থেকে বারো ইঞ্চির টবের জন্য দু গ্রাম চুন এক লিটার জলে গুলে টবের মাটিতে দিতে হবে। এক্ষেত্রে অ্যাসিডিক মাটি জলদি নিউট্রালে আসবে। আর যদি দেখেন যে পিএইচের রিডিং সাতের বেশি হয়েছে, অর্থাৎ মাটিটা ক্ষারীয়, সেক্ষেত্রে দু গ্রাম জিপসাম এক লিটার জলে গুলে টবের মাটিতে দেবেন। তো এভাবেই খুব সহজেই অ্যাসিডিক ও ক্ষারীয় মাটিকে নিউট্রাল করা যাবে। উপকার হবে বলে মাটি নিউট্রাল রাখতে খুব ঘন ঘন কিন্তু এই চুন ও জিপসাম টবের মাটিতে দেওয়া যাবে না। যখনই আপনি মাটির পিএইচটা মাপলেন তারপর একবার দিলেন এবং দ্বিতীয় ডোজ হিসেবে প্রথম ডোজের দশ থেকে বারো দিন পর আরও একবার দিলেন। তো মোটামুটিভাবে এই এক থেকে দুবার দিলেই যথেষ্ট। অনেক সময় দেখবেন যে টবে গাছ লাগানোর চার পাঁচ মাস হয়ে যায়, কিন্তু সেই গাছের গ্রোথ লক্ষ্য করা যায় না, নতুন পাতাও ছাড়ে না, যেরকম গাছ লাগানো হয় ঠিক একই থাকে। এটা সাধারণত পিএইচ এর গণ্ডগোলের দরুন হয়। তো এই সহজ পদ্ধতির মাধ্যমে মাটির পিএইচ পরীক্ষা করে গাছের পরিচর্যা শুরু করুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।